আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, অনেক ভাই অনেক বোন ফোন করে বলে থাকেন যে হাকিম সাহেব, আমাদের চুল উঠে যাচ্ছে, বয়স কত? 25, 30 এর বেশি নয়। অনেক বোনও ফোন করে থাকেন, হাকিম সাহেব চুল উঠে যাচ্ছে, মাথা খালি হয়ে যাচ্ছে, এর সমাধান কি? বন্ধুরা, অনেকে অনেক টাকা খরচ করেছেন দামি দামি কসমেটিক্স, অনেক ভিটামিনযুক্ত ঔষধও সেবন করেছেন, ফলাফল শূন্য। বন্ধুরা, তাদের এই ভিডিওটি তাদের জন্য। ইনশাল্লাহ আমি যেভাবে বলে দেবো এইভাবে নিয়মিত সেবনের ফলে খুব দ্রুতই আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। বন্ধুরা, আসুন ভিডিওটি লম্বা না করে আমি সরাসরি আলোচনায় ফিরে যাচ্ছি। বন্ধুরা, এই সমস্যার সমাধানে আপনি একদম চোখ বন্ধ করে যে ভেষজটির উপর আস্থা রাখতে পারেন সেটি হচ্ছে থানকুনি। বন্ধুরা, পথে ঘাটে অবহেলায় প্রতিনিয়তই আমরা পায়ে মারিয়ে চলে যাই, খুবই পরিচিত থানকুনি এর ইউনানি নাম। সাধারণত কোনো এলাকায় গরল বলে, খেলনা লুচি বলে, বিভিন্ন নামে পরিচিত, সার্চ দিলেই পাবেন। বন্ধুরা, কতটুকু বা কোন অংশ সেবন করবেন? বন্ধুরা, শিকড়, কাণ্ড, পাতা সহ উঠিয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে 24 ঘন্টায় একবার, সেটি হচ্ছে আমার আপনার কাছে যে সিরাপ সেবন করার যে কাপ থাকে, সাধারণত ওখানে 5 থেকে 6 চা চামচের কাপ, এটা আপনি 5 চা চামচ পরিমাণ রস নিয়ে হালকা একটু গরম করে নেবেন। 1 কাপ গরম দুধের সাথে গুলিয়ে একটু চিনি অথবা মধু মিক্সড করে 24 ঘন্টায় আপনার সুবিধা মতো নির্দিষ্ট সময়ে এটি পান করুন বা সেবন করুন। ইনশাল্লাহ আপনার ত্বকের কমনীয়তা, লাবণ্যতা, সজীবতা তো ফিরে আসবেই, সেই সাথে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।